Hello friends, welcome back to my channel, welcome back to me and my mom. তো এখন রাত্রি 9:30 বেজে গেছে, এখন ভিডিওটা করছি, কালকে তোমরা ভিডিওটা পাবে। কালকে হলো কী বার জানি, কালকে মঙ্গলবার, কালকে ভিডিওটা পাবে না। একদমই কন্ট্রোভার্সি কোনো ভিডিও না, একদমই নন কন্ট্রোভার্সি ভিডিও। দেখো, একটা কথা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হলো এই যে কন্ট্রোভার্সি জোনটা এমনই হয়ে গেছে, এখানে তো আমরা কেউ ভালো ভিডিও দিতে পারি না, তো ব্লগিং তো দূরে, ব্লগ আজকাল কেউ দেখে না। আমার ছোট ছোট ব্লগগুলো আমি সবসময় আমার শর্টসে দিই, আমার ফেসবুক ইনস্টাতে তো আমি দিয়েই দিই। তারপরে এখানে দিতে গেলে আমি ইউটিউব আমাদের শর্টস সেগমেন্টে এখন তো ভালো করেই জানো যে শর্টস এখন 3 মিনিটস হয়ে গেছে, তো খুব ভালোই একটা মানে হয়েছে এটা, তাই জন্য ওখানেই আমি দিয়ে দিই। আজকেও একটা করেছি, আজকেও তোমরা পেয়ে যাবে। তো ওখানে মোটামুটি ভালোই মানে অ্যাপ্রিসিয়েশন পাচ্ছি শর্টগুলোতে। যাই হোক, তো ব্যাপারটা হলো ভালো কিছু তো দেওয়া যায় না, এখানে তো সবসময় মানে জোনটাই কন্ট্রোভার্সি জোন। কিন্তু কন্ট্রোভার্সি জোনটা এমনই একটা ব্যাপার, ধরো ভালো কিছু, এই যে কন্ট্রোভার্সি যা চলছে, যে ভালো আমরা কিছু বলবো, আলোচনা করবো, ইভেন প্রতিবাদ করবো, সেটার জন্য নলেজ থাকা ভেরি ইম্পর্টেন্ট। চারিদিকে কি হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রিসার্চ, ভালো করে রিসার্চ করে যে এর হলো না যে এই একটা হলো, একটা কি একটা ঘটনা ঘটে গেল, আমরা বসে পড়লাম, সাথে সাথে বসে পড়লাম। মানে কিছু কিছু ক্রিয়েটার সকালে লাইক সকাল, বিকেল, দুপুর, এই ঘুম থেকে উঠেও মানুষ করতে পারে কি, তো আমার দ্বারা আবার সেটা হয় না। মানে সবাই তো বলে না পাঁচটা আঙ্গুল সমান না। তো আমি মনে করি যে কোনো কিছু একটা প্রপারভাবে করতে গেলে নলেজ থাকা খুব ইম্পর্টেন্ট। তো কন্ট্রোভার্সির ভিডিওর ক্ষেত্রে আর কি আমার অবভিয়াসলি ভিডিও দেখতে হবে, ভিডিও দেখে ওখান থেকে বুঝে তারপর নিজস্ব আমার একটা মানে নিজস্ব মতামত আমি দেব, সেটাও নিশ্চয়ই করব। কিন্তু তার সাথে তাহলে সেইভাবে ভাবতে গেলে তো তাহলে আমার রেগুলার আমার ভিডিও দেওয়া হবে না, কারণ আমার তো সময় লাগবে না একটু, মানে সবাই বললাম না সবাই সমান হয় না, আমার দ্বারা ওইসব হয় না যে সাথে সাথে বসে পড়লাম আর কি। তো দেখে ভিডিও টু ভিডিও দেখে নিশ্চয়ই প্রেজেন্ট করবো তোমাদের সামনে। আমার যদি মনে হয় কিছু বক্তব্য রাখা উচিত, এই বিষয়ে কিছু বলা উচিত, প্রতিবাদ করা উচিত, নিশ্চয়ই বলবো। সেটার জন্য আমার মনে হয় প্রপারভাবেই বলা উচিত, কারণ যে কোনো জিনিস সঠিকভাবে প্রেজেন্ট করা খুব খুব ইম্পর্টেন্ট। তাই জন্য অল্টারনেটিভলি আমার চ্যানেলকে তো রোজ আমার ভিডিও দিতেই হবে, তো ভাবছি অন্যরকম কিছু কন্টেন্ট আনবো। তো আজ থেকে ওটা শুরু করলাম। তো আশা করি তোমরা ওখানে একটু হলেও আমাকে সাপোর্ট করবে না, কোনো এমন কিছু কন্টেন্ট আনবো যেটা তোমাদেরও বেশ ভালো লাগবে শুনতে, আলোচনা।
যেটা তোমাদের ইন্টারেস্টিং লাগবে। তো যাই হোক, আর বেশি ভাট না বকে আমি টপিকে চলে যাচ্ছি। তো আজকে যে বিষয়ে তোমাদের সাথে কথা বলবো সেটা হলো সম্পর্ক কিন্তু বড্ডই জটিল, তাই না? তোমরা নিশ্চয়ই তো এগ্রি করো। কারণ এই যে দেখো, এই যে কন্ট্রোভার্সিও চলছে, এই যে ফুল কন্ট্রোভার্সিটা যদি দেখি, এই যে ফ্যামিলি কেচ্ছা বলো, যাই হচ্ছে ইউটিউবে, অল কিন্তু সব কিন্তু সম্পর্ক জড়িত, হাজব্যান্ড ওয়াইফ, তারপরে পরকীয়া, তারপর কেউ আবার এখন আবার হাজব্যান্ড, মানে এই যে এই বড় চ্যানেলটা নিয়ে যেটা চলছে, এখন হাজব্যান্ডের জীবনেও আবার অন্য কোনো নারী এসছে, একটা সন্তান আছে, মানে অল অ্যাবাউট লাইক রিলেশনশিপ, তাই না? তো আমার মনে হয় যে রিলেশনশিপ বড্ড জটিল আজকাল, তাই না? আগেকার দিনে একটা আমাদের ছিল যে বাবা মারা মানে একটা বয়সের পরে বিয়ে দিয়ে দিত, তারপর বিয়ে মানেই তো অ্যাডজাস্টমেন্ট, তারপর বিয়ে, সংসার, তারপর বাচ্চা। এখন যত সময় যাচ্ছে তখনই আমরা দেখছি, মানে যত সময় যাচ্ছে, যত বছর পার হচ্ছে, আমরা দেখছি সম্পর্ক কিন্তু খুব জটিল হয়ে, সব খুবই জটিল, আর কোনো কিছুই আজকাল টিকছে না। মানে আগে বাবা মারা খুব নিশ্চিন্তে বিয়ে দিত, তাই না? যে হ্যাঁ বিয়ে, ম্যারেজ is the ultimatum. কিন্তু এখনকার 2025-এ আমরা পৌঁছে গেছি, এখনো কি বলতে পারবো? এখন বাবা মারাও নিশ্চয়ই ভয় পাবে যে হ্যাঁ বিয়ে তো দিচ্ছি, কিন্তু এই বিয়েটা কতদিন টিকবে? কারণ যেই লেভেলে ব্রেকআপ হচ্ছে, আগে আমরা মানে ম্যারেজ ব্রেকআপ আর কি বলছি, এমনি ব্রেকআপ তো লেগেই আছে, মানে যেই হালে মানে বিয়ে ভেঙে যাচ্ছে, আগে আমরা কি জানতাম যে সেলিব্রিটি, মানে সেলিব্রিটিরা খুব, সেলিব্রিটিদের ডিভোর্স হয়, যে বলিউড সেলিব্রিটি বলো, বাংলা সেলিব্রিটি বলো, বলিউড সেলিব্রিটি বলো, তো যেই লেভেলের মানে ওখানেই বেশি আমরা জানতাম, তাই না? এখন তো মানে অর্ডিনারি কাপল, মানে অর্ডিনারি আমাদের আম জনতা যেটা, মানে কথায় কথায় এই বিয়ে হচ্ছে, এই 6 মাসের মধ্যে বিয়ে ভেঙে যাচ্ছে, এরকম তো প্রত্যেক দিনই শুনছি, এই বিয়ে ভাঙছে, এই এটা হচ্ছে, এই গন্ডগোল হচ্ছে। তো এইগুলো যে এটা হচ্ছে, তো কোনো কিছুই আজকাল স্টেবল না। তাহলে সম্পর্ক আজকাল বড্ডই জটিল হয়ে গেছে। আমার কেন জানি মনে হয়, জানি না কটা মানুষ এগ্রি করবে, যে এই বন্ধুত্ব সম্পর্কটা একটা মানুষ আর একটা মানুষের বন্ধু হতেই পারে। ব্যাপারটা হলো, এবার আমি সমাজের ব্যাপারটায় আসবো। আমাদের সমাজ কিন্তু এখনো কিছু ক্লিশে ধারণাতে আমরা বাস করি। আমরা কিন্তু আমাদের টিপিক্যাল স্ট্যান্ডার্ড ধারণার থেকে কোনোদিন বেরোতেই পারিনি। এই যে সিরিয়াল আমরা দেখি, সিরিয়াল অনেক অনেক কিছু কিছু এমন সিরিয়াল হয়, মানে কি বলবো আর কি, মানে গল্প তো কিছু নেই, মাথার উপর দিয়ে যায়। কিন্তু ইদানিং আমি একটা সিরিয়াল আমি দেখছি, সেটা কনসেপ্টটা আমার খুব ভালো লেগেছে। সেটা হলো যে দুজন বন্ধুর মানে গল্প আর কি, কিন্তু তাদের মধ্যে কিন্তু কোনো প্রেমের সম্পর্ক নেই, প্রেমের সম্পর্ক নেই, কিন্তু ভেতরে কিন্তু বোঝাই যায় ভেতরে একটা কোথাও একটা গভীর ভালোবাসা লুকিয়ে আছে। কিন্তু সেই ভালোবাসা কিন্তু কোনোদিন মুখে মুখে কেউই আনবে না সেই ভালোবাসাটা। এটার মধ্যে আছে রেসপেক্ট আছে, এটার মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আছে, এটার মধ্যে বিশ্বাস আছে, আর যেটা আছে সেটা হলো বন্ধুত্ব। সো কিন্তু আমাদের সমাজ এখনো ক্লিশে ধারণাতে আমরা বিশ্বাস করি। কারোর যদি কোনো কাপলে ধরো বিয়ে হয়নি, শুধুই তারা বন্ধু, কিন্তু সমাজ কিন্তু সেটা এখনো সঠিক নজরে দেখে না। আমরা এখনো আমাদের ক্লিশে ধারণা থেকে বেরোতে পারিনি। আমাদের ক্লিশে ধারণা হলো একটা দুজনের মধ্যে সম্পর্ক হবে, তারপরে বিয়ে হবে, কিন্তু সেই বিয়েও তো ভেঙে যাচ্ছে, তাই না? আর এরকম অনেক সময় দেখা গেছে যে এই বিয়ে হয়নি কিন্তু খুবই ভালো সম্পর্ক, একটা বন্ধুত্ব সম্পর্ক, সেটা কিন্তু সারা জীবন একটা বন্ধু কিন্তু সারা জীবন পাশে থাকে। আর সম্পর্ক কিন্তু বড্ডই জটিল। এই যে এত পরকীয়া, পরকীয়া, পরকীয়াকে কখনো সাপোর্ট করিনি আর করবও না, কিন্তু শুধু পরকীয়া বলে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে, কোনো মানুষ যদি পরকীয়ায় লিপ্ত হয় তাহলে সে কেনই বা লিপ্ত হয় পরকীয়াতে? সে কি তাহলে তার মানে বিবাহিত মানে সম্পর্ক সে নিশ্চয়ই স্যাটিসফাই না, তাই জন্য সে পরকীয়ায় লিপ্ত হচ্ছে। কিন্তু সেটা সাপোর্ট করা যায় না, কারণ অনেক রকম ব্যাপার আছে, অনেক রকম ফ্যাক্টরস আছে। এটাও তো একটা আমরা ভাবতে পারি যে ওয়াই পরকীয়া, আমার একটা সম্পর্ক টেকে নিতে সো what, আমি তো একলাও থাকতে পারি, একজনের সাথে একটা খুব সুন্দর সম্পর্ক তৈরি করতে পারি, সেটা সমাজের নজরে কোনো ওই সম্পর্ক না, প্রেমের সম্পর্ক না, একটা ভালো লাগা, একটা ভালোবাসা থাকতেই পারে, কিন্তু একটা রেসপেক্ট, একটা রেসপেক্টফুল সম্পর্ক, এটা আমরা সবাই চাই। কিন্তু আমাদের সমাজ কিন্তু এখনো সেই ধারণা থেকে আমরা বেরোতে পারিনি। আমাদের সব সমাজে মানে এত কি বলবো, কিছু কিছু মানুষ এমন আছে, কিছু কিছু সমাজে কিছু কিছু এমন মানুষ আছে যারা কিন্তু একে ক্লিশে ধারণাতে বিলিভ করে না। এই যে বিয়ে হচ্ছে, বিয়ে ভাঙন, সব কিন্তু হচ্ছে, সবই কিন্তু হচ্ছে। একটা মিডিল ক্লাস লাইফস্টাইলের মানুষের সাথেও, আম জনতার সাথেও কিন্তু এরকম হচ্ছে। তারপরে কারোর সাথে যদি কারোর ভালো একটা সম্পর্ক হয়, বন্ধুত্ব হয়, সেটা কিন্তু কেউ মেনে নিতে পারে না। তখন এই ক্লিশে ধারণাতে না, এটা তো সম্ভবই না। দুটো মানুষের বন্ধুত্ব মানে এটা না যে দুজনের মধ্যে ডেফিনেটলি কোনো প্রেমের সম্পর্ক আছে। এছাড়া কিন্তু সত্যিই তারা ভালো বন্ধুও হতে পারে, কিন্তু আমাদের সমাজ সেটা মানে না। সমাজ একটা ক্লিশে স্ট্যান্ডার্ড ধারণাতে সেই কবের থেকে সেই ধারণাতে আছে, এখনো আছে, এখনো কিন্তু এখান থেকে বেরোতে পারেনি। তাই জন্য এই যে সম্পর্ক, রিলেশনশিপ, বিয়ে, তারপরে বিয়ের আগে সম্পর্ক, বিয়ের আগে সম্পর্ক, মানে এই পুরো ব্যাপারটাই বড্ড কিন্তু জটিল, বড্ড জটিল। তো সব থেকে বেস্ট সম্পর্ক কাকে বলে? সব থেকে বেস্ট সম্পর্ক সেটাই হবে যেখানে কোনো লেনদেন নেই, যেখানে কোনো ডিল নেই, সেখানে কিছুই নেই, শুধু আছে যে বললাম না সিরিয়ালটার কথা বললাম, শুধু আছে আন্ডারস্ট্যান্ডিং, শুধু আছে বিশ্বাস, আর শুধু একটা ভালো লাগা আছে। সেই সম্পর্কে কোনো চাহিদাও নেই, কিছুই নেই, কোনো মানে কিছুই নেই আর কি, কোনো এক্সপেকটেশনও নেই। সেটা হলো most like a very easy relationship. আর এই ধরনের সম্পর্ক সবাই চায়, সবাই আমরা চাই এই ধরনের সম্পর্ক। কিন্তু আমাদের যে স্ট্যান্ডার্ড সম্পর্ক আছে সেটা কোনোদিনও কিন্তু এরকম হবে না, তাই জন্য এটা হয়েই যাবে। মানে বছর গড়িয়ে যাক, বছরের পর বছর আসুক, সম্পর্ক কিন্তু জটিল ছিল আর জটিলই থাকবে। শুধু বিবাহিত সম্পর্ক, তারপরে পরকীয়া, তারপরে আবার মানে হাজব্যান্ডেরও পরকীয়া, ওয়াইফেরও পরকীয়া, তারপরে বিবাহিত সম্পর্ক, শুধু এইটা আমরা বলছি না, শুধু এই টিপিক্যাল ব্যাপার আমরা বলছি না। যে কোনো সম্পর্কই বড্ড জটিল, কারণ সেটার সাথে অনেক কিছু ফ্যাক্টরস জড়িয়ে থাকে, ইগো থাকে, ইনসিকিউরিটি থাকে, জেলাসি থাকে, কত কিছু থাকে। কিন্তু সব থেকে সুন্দর সম্পর্ক এই পৃথিবীতে, সব থেকে সুন্দর সম্পর্ক সেটাই যার মধ্যে কিছুই থাকে না, শুধু একটা ভালো লাগা থাকে, যে আমি তোমার ভালো চাই, তুমিও আমার ভালো চাও, একটা ভালো লাগা আছে। এমনই একটা ভালোবাসা আছে যে যতই আমরা এই ওয়ার্ডটাকে বলি, এই ভালোবাসা ওয়ার্ডটাকে বলি, কিন্তু ভালোবাসা কিন্তু প্রচণ্ড কঠিন একটা শব্দ। কারণ হ্যাঁ, আবার কঠিনও না, কারণ এই যে আমি এক্সাম্পলটা দিলাম, যেই সম্পর্কর মধ্যে, যেই ভালোবাসার মধ্যে কোনো লেনদেন থাকবে না, শুধুমাত্র ভালোবাসাই থাকবে। আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার থেকে আমার কিছু চাই না, তুমি ভালো থাকো, সেও the same feel করছে, এই ধরনের ভালোবাসা। এটাই হলো সব থেকে সুন্দর, এই পৃথিবীর সব থেকে সুন্দর সম্পর্ক। কিন্তু আমরা কি সত্যি এই সম্পর্ক কি মানে আজকালকার জমানায় কি এই সম্পর্ক হয়? হতেও পারে। এরকম সম্পর্ক না হলে কিন্তু এই বাইরে যে সম্পর্কগুলো আছে, যেগুলো আমরা রিলেশনশিপ বলি আর কি, বড্ডই জটিল সম্পর্ক আজকাল বড্ডই জটিল। তো যাই হোক, এইটুকু তোমাদের সাথে শেয়ার করলাম অ্যাবাউট রিলেশনশিপ।
আর কী ধরনের রিলেশনশিপ মানে বেস্ট রিলেশনশিপ। তো এরকমই ভালো ভালো কিছু ভিডিওস নিয়ে, ভালো ভালো কিছু কনসেপ্ট নিয়ে তোমাদের সামনে আসবো, একটু শেয়ার করবো তোমাদের সাথে। আর কন্ট্রোভার্সি রিলেটেড যে ভিডিওগুলো সেটা তো বললামই আর কি, নিশ্চয়ই কিছু বলার থাকলে, কিছু প্রতিবাদ করা থাকলে নিশ্চয়ই করব। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম। এই ভিডিওটা কালকে পাবে, কালকে টিউসডে, তো কালকে দুপুরের মধ্যে ভিডিওটা পেয়ে যাবে। চলো bye, take care, love you all. একটু আমাদের সাপোর্ট করো, অনেকদিন পরে বললাম, like, share, comment and subscribe to, sorry, me and my mom. Tata.